সুখবর, বিশ্ববিখ্যাত জাপানি ব্র্যান্ড হোন্ডা নিয়ে এলো আপনাদের বহুল প্রতীক্ষিত motorcycle Honda Hornet 2.0 VS 6 FI engine.
সুখবর! 185 সিসির শক্তিশালী ইঞ্জিনে advance PGM FI assist, slipper clutch, USD suspension, wider tyre এবং সিঙ্গেল চ্যানেল এবিএস সহ আধুনিক সব ফিচার নিয়ে হোন্ডা হর্নেট 2.0 দিবে নিরাপদ রাইড।
তাই তো আর দেরি না করে হর্নেট 2.0-র সাথে এগিয়ে যাও সময়ের আগে, যার মূল্য মাত্র 2,89,000 টাকা।
এছাড়াও উৎসব হোক হোন্ডার সাথে, 3,000 টাকা ক্যাশব্যাকে।
নতুন হোন্ডার শাইন 100 কিনলেই পাচ্ছেন 3,000 টাকা ক্যাশব্যাক, যার অফার মূল্য 1,04,000 টাকা।
অফারটি সীমিত সময়ের জন্য প্রযোজ্য।
এছাড়াও পাবেন 110 সিসির ড্রিম 110, যার বর্তমান মূল্য 1,18,000 টাকা।
আরও পাচ্ছেন 110 সিসির মাই লিভো, মাই স্টাইলের লিভো ডিক্স সিবিএস, যার বর্তমান মূল্য 1,39,000 টাকা এবং লিভো ড্রাম সিবিএস এর মূল্য 1,25,000 টাকা।
আস্তে আস্তে আরো পাচ্ছেন 125 সিসির new SP 125 VS 6 FI engine, যার বর্তমান মূল্য 1,65,000 টাকা।
এছাড়াও পাচ্ছেন 163 সিসির মাইলেজের রাজা এসপি 160 সিঙ্গেল ডিস্ক, যার বর্তমান মূল্য 1,97,000 টাকা এবং ডাবল ডিস্ক এবিএস এর মূল্য 2,25,000 টাকা।
নতুন কালারের Honda X Blade Street all rounder double disc ABS, যার বর্তমান মূল্য 2,32,000 টাকা।
আরও পাবেন 110 সিসির হোন্ডা ডিও ডিলাক্স স্কুটার, যার বর্তমান মূল্য 1,99,000 টাকা।
এবং all new Honda CBR 150 R double disc ABS, যার বর্তমান মূল্য 6 লক্ষ টাকা।
এবং সিবিআর রেপসল এডিশন 6,10,000 টাকা।
হ্যাঁ, এছাড়াও হোন্ডা ব্র্যান্ডের যে কোনো মোটর সাইকেল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার একদম ফ্রি।
আরও পাচ্ছেন হোন্ডার জেনুইন স্পেয়ার পার্টস এবং কোম্পানির প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং এর সুব্যবস্থা।
তাই তো আর দেরি না করে আজ চলে আসুন মেসার্স আম্বিয়া ট্রেডার্সে।
মেসার্স আম্বিয়া ট্রেডার্স,
কলেজ রোড, নারকেল বাগান, সদর, খাগড়াছড়ি।
বিস্তারিত তথ্যের জন্য এই নাম্বারে কল করুন 01718462341 or 01531943330।
কিনবেন যখন সেরাটাই কিনুন,
হোন্ডা মোটরসাইকেল কিনুন।
Honda is Honda.